আপনার উন্নতি আপনাকে করতে হবে, আপনার উন্নতি আমি বা অন্য কেউ কিন্তু আপনাকে করে দিবে না, এটা হচ্ছে বাস্তবতা। আমার ডেভেলপ যেমন ভাবে আমি নিজে করব, আপনারটাও কিন্তু আপনাকে নিজে ভাবে করতে হবে। দেখেন, বর্তমানে কিন্তু ধান কাটা সিজন চলতেছে, মানে ধানের একটা বিজনেস আছে। আপনি যদি আপনার উন্নতি করতে চান, অবশ্যই বর্তমানে বাজার থেকে বা হাট থেকে বা কৃষকদের কাছ থেকে যদি পারেন তাহলে ধান ক্রয় করুন এবং সিদ্ধ শুকনো করে নিজে একটা ছোটখাটো রাইস মিল তৈরি করলে সবচেয়ে ভালো মুনাফা অর্জন করতে পারবেন। এখন বর্তমানে বাংলাদেশে প্রচুর অটো রাইস মিল আছে, যার কারণে একটা সিন্ডিকেটের ব্যবসা আছে। আর এই সিন্ডিকেটের ব্যবসার কারণে আমরা যারা নিম্ন মধ্যবিত্ত তারা কিন্তু অনেক ঊর্ধ্ব দামে চাউল ক্রয় করে খেতে হয়। আর যারা প্রান্তিক চাষি আছেন, কৃষক ভাইরা আছেন, তারা যদি একটু চেষ্টা করেন যে আপনারা আর হাটে ধান বিক্রি করবেন না, গ্রামগঞ্জে ধান বিক্রি করবেন না, বিভিন্ন ইন্ডাস্ট্রিতে ধান বিক্রি করবেন না, তাহলে কিন্তু আপনারা নিজেরাই ওই টাকাটা, মানে যে লভ্যাংশ তারা করে, যেসব সিন্ডিকেট লভ্যাংশ করে, সেই লভ্যাংশের টাকা কিন্তু আপনারাই হাতে তুলতে পারবেন। প্রতিটি বাড়ি হোক এক একটি ফ্যাক্টরি। যেমন আমাদের প্রতিটা কৃষক ভাই বোনেদের বাসায় কিন্তু বাড়ির উঠান আছে, সেখানে আপনি যদি ধান সেদ্ধ করেন, শুকনো করেন, এবং যদি আপনার পাশে যে ছোট চাতালে যে রাইস মিলগুলো আছে সেখান থেকে ধান ভাঙিয়ে চাউল তৈরি করেন, তবে কিন্তু এই চাউলটা আপনি আপনার প্রয়োজনে, আপনার পরিবারের প্রয়োজনে যতটুকু চাউল লাগে সেগুলো রাখলেন, বাকিটা কিন্তু আপনার স্থানীয় বাজারে চাউলটাও বিক্রি করতে পারবেন। আর এখান থেকেই হয়তো সিন্ডিকেটটা ভেঙে যাবে, আপনি হয়তো ভালোভাবে একটু কম মূল্যে চাউল ক্রয় করে খেতে পারবো। অনেক ভাই বলেন যে ভাই এটা তো একটা বিশাল প্রসেস, অনেক টাকা পয়সার দরকার। আসলে ভাই অনেক টাকা পয়সা লাগে না। বর্তমানে কিছু কিছু কোম্পানি ছোটখাটো ধান সিদ্ধ করা মেশিন তারা বিক্রি করতেছে, তৈরি করতেছে আমাদের বাংলাদেশেই। আপনি যদি চান তাহলে এরকম একটা ছোটখাটো ধান সেদ্ধ করা মেশিন কিনতে পারেন। আর এটা কিনলে কিন্তু আপনার জ্বালানি সাশ্রয় হবে এবং দ্রুত সময়ে আপনি ধান সেদ্ধ করতে পারবেন। পাশাপাশি বর্তমানে যে তীব্র তাপদাহ চলছে তাতে কিন্তু আপনি দ্রুত ধানটা শুকাতে পারবেন। আর শুকানোর পরেই কিন্তু আপনি আপনার আশেপাশে যেসব ছোটোখাটো রাইস মিলগুলো আছে ধান ভাঙায়, সেখানে নিয়ে গেলে কিন্তু আপনি শর্ট টাইমের মধ্যে চাউল তৈরি করতে পারবেন। ধানের কুড়া ও চিটায় কিন্তু এখন রাইস পলিশ তৈরি হয়, যা পশু খাদ্যে কিন্তু ব্যাপক জনপ্রিয়। আপনার বাড়ির পশুটির খাদ্য কিন্তু আপনি খুব অল্প টাকাতেই তৈরি করতে পারেন। যারা একটু আর্থিকভাবে সচ্ছল আছেন ধানের কুড়া, চিটা এগুলো থেকে কিন্তু পালিশ তৈরি করতে পারেন এবং আপনাদের স্থানীয় বাজারে বিক্রি করতে পারবেন। পাশাপাশি কিন্তু আপনার পরিবারের আর্থিক সচ্ছলতা আসবে। কারণ কি, আপনার যে গরু, ছাগল, হাঁস, মুরগিগুলো আছে সেগুলো কিন্তু আপনার ওই ধানের কুড়া থেকে বা চিটা থেকে যে উৎপাদিত পালিশ আপনি পাচ্ছেন, তাতে কিন্তু আপনার বাজার থেকে কিনতে হচ্ছে না। এই জন্যই আপনি কিন্তু আপনার ডেভেলপটা করতে পারবেন। তো যে যেখান থেকে দেখছেন আবারও সবাইকে শুভেচ্ছা, ভালো থাকবেন, ভালো রাখবেন। নিজে কিভাবে ডেভেলপ করবেন, দেশকে কিভাবে ডেভেলপ করবেন, পরিবারকে কিভাবে ভালো রাখবেন, সেটা সম্পূর্ণ আপনার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।